আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব কম সময়ে কিভাবে আপনারা বাচ্চাদের জন্য ঝটপট নাস্তা তৈরি করবেন। হাতে 10 মিনিট সময় থাকলেই এই নাস্তাটি ঝটপট বানিয়ে ফেলতে পারবেন আর বাচ্চারাও খুবই খুশি হয়ে যাবে। আমি এভাবে আমার বাচ্চাদের প্রায়ই দিয়ে থাকি, ওরা খুবই পছন্দ করে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। এজন্য প্রথমেই আমার লাগছে একটা ডিম, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টি আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমরা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করেছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বাকিটাও আমি এখানে দিয়ে দিলাম। এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, কনসিস্টেন্সি থাকবে ঠিক এইরকম। এখন কিছুটা ব্যাটার এখান থেকে আমি তুলে নিচ্ছি। এই ব্যাটারের সাথে দিয়ে দিলাম 1/3 কাপ চকলেট সিরাপ। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে চকলেট সিরাপ দিয়ে তৈরি করলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। মেশানো হয়ে গেছে। এখন এই ব্যাটারটা আমি একটা সসের বোতলে ঢেলে নিচ্ছি। এখন একটা প্যানে আমি সামান্য তেল দিয়ে নিলাম। একটা টিস্যুর সাহায্যে আমি চারিদিকে তেলটা ছড়িয়ে নিলাম। এখন সসের বোতলটা এরকম ঘুরিয়ে আমি সুন্দর ডিজাইন করে নিলাম। এখন উপর থেকে আমি কিছুটা ব্যাটার এখানে দিয়ে দিলাম। হাত দিয়ে ঘুরিয়ে একটু রাউন্ড করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম থেকে লোতে। এভাবে এক পাশ ভাজা হয়ে গেলে আমরা উল্টে আর এক পাশ একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন উল্টানোর পর আমি এখন ফোল্ড করে নিচ্ছি। এই যে ঝটপট তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য সকালের নাস্তা। এভাবে আপনারা বিভিন্ন ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটা স্টার দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন কার্টুন বা বিভিন্ন ডিজাইন আপনারা তৈরি করে দিতে পারেন। এভাবে বাচ্চাদের তৈরি করে দেবেন, বাচ্চারা খুবই খুশি হবে এবং আপনাদেরও ঝামেলা অনেকটাই কমে যাবে। টিফিনেও এটা তৈরি করে দিতে পারেন। তো একে একে এভাবে আমি সবগুলো ভেজে নিলাম। তো ঝটপট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।